ওরে উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রে তল, বলিয়াছেন নবীদানে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফিরকা বিশ্ব গেছে মরণ, ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে থাইক হুশিয়ার মমিন, থাইক হুশিয়ার। চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে থাইক হুশিয়ার মমিন, থাইক হুশিয়ার। ওরা নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন ফরওয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সিজদা করিবারে থাইক হুশিয়ার মমিন, থাইক হুশিয়ার। একটা জবান বন্ধ রাখবেন না, কথা কোন ঠিক কিনা? আমার নবীরে কোনোদিন আমি ডাইরেক্ট ডাক দেই নাই, ডাইরেক্ট ডাক দেই নাই, আমার নবীরে অন্য অন্য নামে ডাক দিছি। আমার নবীর নামে তোমরা যদি এইভাবে অবজ্ঞা করো তোমাদের উপায় থাকবে না। দেখেন আমার নবীকে আল্লাহ কত ইজ্জত করে, দেখেন রে বাবা। ও আমার কুতুবনগরের সুন্নি বাবারা, বাজান, আমার নবীর পজিশন, আমার নবীর চরিত্র, আমার নবীর সমস্ত কিছু গুণ ও মানকে যারা মানে তারাই হলো সুন্নি। আমার নবীর সুন্নি, আমার নবীর গুণ মানো না, নবীরে বিশ্ব নবী কইলা, আল্লাহ তো বিশ্ব কয় না, আল্লাহ কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই ঘোষণাটা কে দিলেন? আরো জোরে। আলম এক বছর, আলামিন বহু বছর, যত পৃথিবী এই হিসাব করছে কিতাব আলাম। আমার নবীর জন্য আমার আল্লাহ আশি হাজার পৃথিবী বানাইছে। ক হাজার? এখন আশি হাজার পৃথিবী বানাইলো। তুমি যে আমার নবীর বিশ্ব নবী কও, তুমি মোল্লার উপায় থাকবনি, তুমি তো আসলে আমার নবীর উম্মত না, আমার নবীর পাগল না, তুমি তো দেখতেছি আব্দুল ওয়াহাব নজদির পাগল।
কথা কন ঠিক কিনা? এই জন্যে তোমরা বুঝবা না, আমার নবী বলতেছেন সাবউনা মিল্লাতান ইল্লা ওয়াহিদান, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা কাতার হবে, তিয়াত্তরটা দল হবে, বাহাত্তর দল যাবে জাহান্নামে। কথা কোন ঠিক কিনা? ওরে উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রে তল, বলিয়াছেন নবী দলে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফিরকা বিশ্ব গেছে মরণ, ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে থাইক হুশিয়ার মমিন, থাইক হুশিয়ার। চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে থাইক হুশিয়ার মমিন, থাইক হুশিয়ার। ওরা নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন ফরওয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সিজদা করিবারে থাইক হুশিয়ার মমিন, থাইক হুশিয়ার। একটা জবান বন্ধ রাখবেন না, কথা কোন ঠিক কিনা? আমলে কোনোদিন আমার নবীর শানে বেয়াদবি করে না, শুধু বেয়াদবি করে আমার নবী মাড়ি। আমার নবী পচা গেছে, আমার নবী রওজার মধ্যে নাই, এই ধরনের শুধু বাক্যলাপ তিয়াত্তর দলের কথা কোন ঠিক কিনা? বাজার ও আমার কুতুবনগরের সুন্নি বাবারা, সুন্নি প্রজন্মদের কাছে আমি দাওয়াত দিয়ে যাই, আমার নবী কত বড় নবী দেখেন। সামনে আসার তাফসির আমি চলে যাই, যখন সমস্ত পয়গাম্বরদেরকে যখন বলবো তারা বলবে নাফসি নাফসি, আর কেউ বাঁচানোর কোনো মালিক নাই। আমার আল্লাহ এমনভাবে কাহারিয়াত রূপ ধরছে, যেই যতই বড় হকবার বলে যতই তেলাওয়াত করে আমার আল্লাহর মনটা গলাইতে পারতেছে না। হাসর ময়দানে মানুষ তামা তামা হয়ে যাইতেছে রে। গরমের মধ্যে যখন ওয়াজ মাহফিল হয়, গরমে জ্বালায় একসাথে বসা যায় না। মানুষের গরমে এসি দশ বিশটা লাগাইল গরম আপনার কাবু করা যায় না। বাজান রে একটু খেয়াল করো রে বাজান, ইবাদত দিছে সুন্নিদের লাইগা রে, তুমি যদি ইবাদত মনোমুগ্ধ করে ইবাদত করতে পারো, আর একটা লোক বলবে দেখ শুনি বালাগা রেজবি বাবার মুরিদ, দেখ শুনি তার ইবাদত, আমিও তার ইবাদতে মুগ্ধ হইয়া আমি রেজবি বাবার কাছে মুরিদ হইয়া যাইব। ঠিক কিনা? আপনার চরিত্র দেখাইতে হবে। আপনি আমল করেন না, মা বাবার খেদমত করেন না, মা বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য আছে, এমনও আমার কানে আইছে রেজবি বাবার মুরিদ হেতে লাখে দশ হাজার টাকা লাগায়। নাউজুবিল্লাহ কয় না। বাজানরা কি উপায় হবে? রেজবি বাবা কি কইছে রে, লাখে দশ হাজার টাকা লাগাইস? এই কথা কন। আমি মনে করি শুধু কালো টুপি পরিধান করে রেজবি বাবা সাজতে হবে না। আমার রেজবি বাবা বলছে কালো টুপির মধ্যে কোনো কিলোকাল নাই, কালো টুপি লাগাইলে আমার আল্লাহর হাইকোর্টটা হাসরের ময়দানে ঠাস করে নামায়া দিব। যেরকম সুবহানাল্লাহ। কালো টুপির তাজাল্লি বড় বহুত, ওইদিকে যাইব না, তিন দিন লাগবে। তবে যদি আমি ভাত খাইছি অনেক অসুবিধা হইতেছে, তারপরে বহুত কষ্টে আমি তাফসির করতেছি। দেখেন ওই ব্যক্তি রেজবি বাবার মুরিদ, জালালি বাবার কিছু মুরিদ আছে, আপনার নামাজও নাই, শুধু আর খাইছি না রে, দর্শি না রে, ফিনছি না রে। এখন আমি বলতেছি, হো বাবা তুমি রেজবি বাবার আদর্শ আদর্শিত হও, কেননা রেজবি বাবা আমার নবীর আদর্শ আদর্শিত ছিল। ঠিক কিনা? ঠিক কিনা? বাজান তুমি ভুল করছো, গন্ডি সুদ খাইছো, অসুবিধা নাই, আল্লাহর কাছে মাফ চাও। কতক্ষণ কতক্ষণ? এখনো পূর্ব দিকে সূর্য উঠে, পশ্চিমে ডুবে যায়, এখনো দরবার দরজা আছে। রেজবি বাবার দরবারে যাইয়া তওবা করো, বাজার আমি আপনার হাতে বায়াত হইছি বা আপনার সন্তানের হাতে বায়াত হইছি, আমি বুঝি নাই, এখন আমারে আপনি মাফ করে দেন। আপনি যদি না মাফ করেন আমার আল্লাহ মাফ দিত না। কথা কোন ঠিক কিনা? বাজার খেয়াল করেন, আমার নবী কত সম্মানিত নবী, কত ইজ্জত আলা নবী, সমস্ত রকায়া নাফসি নাফসি নাফসি। হঠাৎ করিয়া ঈসা রুহুল্লাহ, আদম নবী, নূহ নবী, ইব্রাহিম খলিলুল্লাহ, সমস্ত পয়গাম্বররা একজোট হইলেন। একজোট হইয়া তারা বলতেছে, আখির জমানার নবী, আখির জমানার নবীকে খোঁজ করো। সবাই খোঁজ করতেছে, খোঁজ খুঁজতেছে, কোথাও পাওয়া যাইতেছে না। হাসরের ময়দান তো আমাদের দুনিয়ার ময়দানের মতন না যে পাঁচশো আপনার পাঁচশো মাইল হবে, হাজার মাইল হবে। কাউরিকে লিখতেছে হাসরের ময়দানের এক পাশ আর এক পাশ যাইতে বাহাত্তর হাজার বছরের রাস্তা।
আরো আসতে কর। বাহাত্তর হাজার বছরের রাস্তা, এ হাসর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বাহাত্তর হাজার বছরের রাস্তা। সবাই আমার নবীর খুঁজতেছে, কোথাও পাওয়া যায় না। হঠাৎ করিয়া গাইবি আওয়াজ আইল, হে জিবরাইল, আমি তো আজকে কথা বলবো না, আমার আরশের মধ্যে দেখছুনি আলিফ, কয় বারে লাহি দেখছি তো, কয় আলিফের কিরণটা যেই জায়গায় গেছে, যেই জায়গায় যাইয়া সমাপ্ত হয়েছে রে, ওই জায়গার মধ্যে আমার বন্ধু শুয়া রইছে। বাজার তামা তামা হয়ে যাইতেছে, কারো কথা আমার আল্লাহ শুনতেছে না। অনেকে আল্লাহর কাছে দয়ার ভিখারি হইয়া চাইতেছে, আমার আল্লাহ তো নরম হইতেছে না, আমার আল্লাহ আরো গরম হইতেছে। অর্থাৎ গরম হইয়া আপনার মাটির জমিনটা তামা হইয়া গেছে, এখন ফাও রাখবার কোনো ব্যবস্থা নাই। সূর্য সামনে দিয়া আপনার কিতাবে লেখছে এক হাত বা এক বিগত, আপনার বারো মুখটা দিয়া রেখছে, বক বক করতেছে মগুজে, অর্থাৎ বক বক করে রে কুতুবনগরের বাসীরা, বক বক করার জন্য কয় তোর তো মগুজটা পড়তেছে, দুর্গন্ধে আর থাকা যায় না, তোমারও তো দুর্গন্ধ, আমার বাঁচাও বাঁচাও কয়া হাসর ময়দানে একটা আপনার একটা চিৎকার উঠবে, কেউ কাহার জন্য না, সবাই শুধু আমার নবীর খুঁজতেছে। শুধু কি বলা যাবে না আল্লাহু আকবার। হঠাৎ করিয়া ওই জিবরাইল আলিফটা ধরলেন, আলিফ ধরা ধরা ওই লাইটের মতন আলো লইয়া এইভাবে অবস্থান করতে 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 দেখতেছে এই আলোটা মদিনার নবীর রওজা মোবারকে লাগিয়া রয়েছে। কুতুবনগরের সুন্নি বাবারা, আশ্চর্য একটা কথা, জিব্রাইল কয়, কিরে এই জায়গার মধ্যে আমার আল্লাহ খোঁজ করার জন্য, বন্ধুরা খোঁজ করার জন্য আমি ন হয়ে আমার আল্লাহর অর্ডারে প্রায় বাহাত্তর হাজার বার আসছি, লেকিন এই জায়গাটার মধ্যে যে নবী ঘুমায়া রয়েছে আমি তো এতদিন দেখি নাই। মাটির জমিন তামা তামা হয়ে গেছে, হঠাৎ লাইটটা রওজা মুবারকের মধ্যে লাগিয়া রয়েছে। জিব্রাইল একটু কান দিছে, এটা আমার আপনার মতন কান্না, কান দিছে, দেখতেছে রওজার মধ্যে ইয়া রব্বি হাবলি উম্মতে বলে একটা কান্নার আওয়াজ আসতেছে। জিব্রাইল আর দেরি করো না নবী গো, আপনি যার জন্য দুনিয়ার মধ্যে এতিম হইলেন, যার জন্য আপনাকে পাগল বলল, যার জন্য দুনিয়া চান নাই, আপনাকে মক্কার মানুষেরা কাফের বলেছে, আপনার মক্কার কাফেররা পাগল বলেছে, আপনি এক সপ্তাহ না খাইয়া পাথর আপনার পেট মুবারকের মধ্যে বেঁধেছিলেন। কার জন্য গো নবী করেছিলেন? আমার নবী কো উম্মতের জন্য। নবী গো, আপনারা এই পাথর মুবারক পেটের মধ্যে বেঁধেছিলেন, তাইফে গেলেন, সবাই আপনাকে দুচ্ছা দুচ্ছা করিল, লেকিন শেষ পর্যন্ত আপনার তারা মাতৃভূমি থাকতে দেয় নাই, আপনি চলে গেছেন মদিনা শহরে। ঠিক কিনা বলেন? কাফেররা আপনাকে থাকতে দেয় নাই, আপনি নবী উম্মতের কারণে সমস্ত কিছু বিসর্জন দিলেন। এখন আপনার উম্মতে হাবুডুবু খাচ্ছে হাসরে। শুধু আপনার উম্মতেরা নয়, সমস্ত নবীদের উম্মতেরা হাবুডুবু খাচ্ছে, আর আপনি এখানে ইয়া রব্বি হাবলি বলে কাঁদতেছেন। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার নবী জিব্রাইলের কাছে কথাটা শূন্য ডাক দিয়ে গো জিব্রাইল, কিতাবে আছে মুনকাতুত তাহাবির মধ্যে এসেছেন, আমার নবী চক্ষু মুবারকের পানি রওজার মধ্যে পড়তে পড়তে কাদা হয়ে গেছে। এই কাদা মাখা দেহ মুবারক লইয়া হাসরের ময়দানে উঠবে। রওজা থেকে উঠার পরে নবীকে চিনা যায় না, কাদায় কাদায় চুল মুবারকের মধ্যে কাদা। জিব্রাইল প্রশ্ন করলো, হুজুর এই জায়গা তো শুকনা জায়গা, কিভাবে কাদাইছে তা তো জানি না। কো জানুস জিব্রাইল, আমার উম্মতের জন্য আমি ময়ূর হইছি, উম্মতের জন্য সেজদা দিয়ে উম্মতের গুনাহ মাফ করাইছি, উম্মতের জন্য আরাফার ময়দানে ইচ্ছাকৃতভাবে আমি নামাজ ছাড়া দিছি। এই জন্য আমার আল্লাহ যত কঠিন তোর কঠিন হোক না কেন, আমার উম্মতের জন্য কাঁদতে কাঁদতে আমার দেহের মধ্যে কাদা এসে গেছে। আল্লাহ আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহুম্মা জোরে মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আব্বাজিরা আমার কি কষ্ট হইতেছে আপনাকে? কি চলবো না বন্ধ করে দিতাম? আমাদের মাহফিলটা যদিও বারোটায় চলবে, ফিসা বুঝে আসা মাত্র আমি ছেড়ে দিব। তারপরও আপনারা কি কষ্ট পাইতেছেন না আরো চলবে না বন্ধ করে দিতাম? তো হচ্ছে মহাব্বত আমার নবী দেখেন আদম নবীর সেই জায়গার মধ্যে অর্থাৎ খানা চলতেছে না, ঈসা রুহুল্লাহ সমস্ত পয়গাম্বররা নফসি রব্বি নফসি রব্বি বলতেছে। আমার নবীর পজিশনটা দেখেন, সুবহানাল্লাহ। তো ওই জিনিসটা আনন্দে তো আপনার দুরূদ শরীফের উসিলায় আমার আল্লাহর নবী আমাদের বেড়া পার করতে পারে কি পারে না? একটু মহাব্বত আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া
পালাইয়ে কল করে দিয়ে
বাজান গলাটা দিয়ে একটু চাটা খাইয়ে কি অসুবিধা হইতেছে আপনাকে? আসলে মেশিনও কিন্তু বন্ধ হয়ে যায় যদি ফানি না দেয়। এই সিঙ্গেল মেশিন আছে না নাই? এর পরে কি কয় যে পুকুর পিছে যে কি মেশিন কয়, সেলু মেশিন, এইটার মধ্যে আপনি তেল দিচ্ছেন ফানি দেন নাই, বন্ধ হইব নি?
ছেলে ছেলে
আমার কথা কয় না। এই যে আমি এত লাখ টাকার গাড়িটা দিয়ে আইলাম, এটার মধ্যে ফানি না থাকলে ইঞ্জিন চলব নি? তাহলে বোঝা যায় ইঞ্জিনের মধ্যে ফানি না দিলে গাড়ি বাস্ট হয়ে যাবো, বাস্ট। কথা কন। এই জন্য ফানি ছাড়া মানুষ বাঁচে, ইঞ্জিন বাঁচে, কোনো কিছু বাঁচে না। তো ফানি কইতেছে আমিও বাঁচি না আমার নবীর ছাড়া। আল্লাহু আকবার জোরে। তাহলে দেখেন এই ফানির অপর নাম কি? জীবন। ফানি ছাড়া মানুষ শুধু মানুষ না, গাড়ি টাড়ি বাড়ি, এই যে বাড়ি বানাইছে কুতুবনগর হাঁসতলা দশতলা, ফানি লাগছে নি? আমার সেই সিমেন্ট আর ইয়া কি কয় যে বালু দিয়ে বানাক না, জীবনও ঠিক না। ঠুস আপনার টোকা দিবেন যে ক্যালাম বোর্ডের মধ্যে টুক করে মারা যায়, ওই টোকর লগে বিল্ডিং শেষ। আমার কথা কন। তাহলে বুঝোস ফানি শুধু কাল মানুষের লাগে না, ফানি বিল্ডিং গাড়ি বাড়ি সমস্ত কিছু লেগে। কথা কন ঠিক কিনা বলেন? এই ফানিটা কয় আমিও আমার নবী ছাড়া বাঁচি না। আল্লাহু আকবার। বাজান লক্ষ্য করেন, খেয়াল করেন, ওই আমি কি বলতে চাইছিলাম, যখন জিবরাইল বলতেছে নবী গো আপনি এই জায়গার মধ্যে কান্নাকাটি করতেছেন উম্মতের জন্য, উম্মতের জন্য আপনি খুবই পেরেশান, আপনি পেরেশান হইয়া কাদা কাদা হইয়া দেহ মোবারকটা চেনা যায় না। হঠাৎ করিয়া আমার নবী কি দেন করার সাথে সাথে আমার নবীর গা মোবারক থেকে, শরীর মোবারক থেকে আর কাদা দেখা যায় না।
হঠাৎ করে আমার নবীর মাথা মুবারকের মধ্যে পাগড়ি মুবারক দেখা যায়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হঠাৎ করে নবীর জুব্বা মুবারক দেখা যায়, আসল রূপ যেটা আমার আল্লাহ খুদ করে বানাইছে, যে পাগড়িটা বানাইছে পাগড়িটা হলো কালো পাগড়ি মুবারক। ওই সমস্ত কিছু পজিশন আমার নবীদের চক্ষু মুবারকের মধ্যে সুরমা দানি লাগানো, এত সুন্দর চেহারা মুবারক হয়ে গেছে। এবার আমার আল্লাহর নবী বলতেছে, জিবরাইল তুমি চলে যাও হাসরের ময়দানে, আমি পিছনে পিছনে আসতেছি, কেননা তোমার সাথে আমি যাইতাম না, আমার মালিকের সাথে আমার কিছু বোঝা পড়া আছে। জিব্রাইল চলে গেলেন। জিব্রাইল বলতেছে, চলে যাওয়ার পরে আমার নবী পজিশন অর্থাৎ ঠিক করিয়া আমার আল্লাহর নবী বলতেছেন, ও খোদা, তুমি এতক্ষণ কাহার হয়ে গেছো, তোমার প্রেম তো কেউ দিতে পারে নাই, কেননা প্রেমের বিষ তো সবাই জানে না, প্রেমের বিষে ধরছে রে যাহারে, ওই কি করিবে উজায় তারের বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, বলেন প্রেমের বিষে ধরছে রে যারে, ওই কি করিবে উজয় তারের বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত এখন আল্লাহু আকবার। কি প্রেমলীলা দেখাইলা! এইভাবে নবীজি রুমাল মুবারকটা মাজা মুবারকের মধ্যে বান্দা কয়, খোদা তোমার প্রেম কোথায় এটা তো আমি জানি। এই কইয়া একটা কাক দিতে না দিতে রে দেখতেছে ওই হাসরের ময়দানটা ভূমিকম্পের মতো লড়ে। এই কইয়া পজিশন কান মুবারকের মধ্যে আপনার বিদ্যা আঙ্গুল শাহাদাত আঙ্গুল মুবারক লাগাইয়া বলতেছে, রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এই যখন তেলাওয়াত শুরু করলেন, আদম নবী এইভাবে হা করে তাকায় রইছে, এই কোন সুর রে বাবা, এরকম সুর তো আমি আর জীবনে দেখছি না। ওই কিতাবে আছে আমার নবীজি এমন ভাবে সুর দিবে রে, সমস্ত তামার মাথা আমার নবী সুরের কারণে নরম হইয়া যাইবা। এবার নবী দাঁড়াবেন, দাঁড়ায় বলতেছেন, খোদা তুমি বলে কথা কও না। আদম নবী কথা কইলেন, তুমি রাগ করে রইছো। নূহ নবী কথা কইলেন, রাগ করে রইছো। সমস্ত নবীরা কথা কইছে, তুমি কথা সাড়া দাও না, কারণ কি? আল্লাহ ডাক দিয়া গো বন্ধু, আমি তো তোমারে ভালোবাসি, তুমি কি জানো না আমি তোমারে ভালোবাসি? ভালোবাসার পাত্র পাত্রী যখন এক হয়ে যায়, ওই জায়গার মধ্যে আমি আর শক্ত থাকতাম পারি না। আমি খুদা আজকে আপনার প্রেমের কারণে, আপনার নূরের প্রেমের জুতুল্লির কারণে, তাজাল্লির কারণে সমস্ত উম্মতে মুহাম্মদী, শুধু আপনার নবী নয়, আপনার উম্মত নয়, সমস্ত আদম নবীর উম্মত থেকে কিয়ামত পর্যন্ত সবাই আমি ক্ষমা করে দিলাম।